কখনো হয়তো দেখেছেন প্রস্রাবে ফেনা হচ্ছে। এই প্রস্রাবের ফেনা নিয়ে উদ্বেগ বেড়েছে বা ইউরিন টেস্টে দেখেছেন প্রোটিন বেড়ে গিয়েছে। এবার এই প্রস্রাবে ফেনা, সেটা কি প্রস্রাবে প্রোটিন, তাহলে কি kidney খারাপ হচ্ছে, ইত্যাদি নানা প্রশ্ন তৎক্ষণাৎ আমাদের মনে ভিড় করে। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর নেওয়ার চেষ্টা করব। কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক নেফ্রোলজিস্ট ডক্টর পার্থ কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন, তার কাছে আমরা আলোচনায় যাব। তার আগে আপনাদের জানাই, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আজকের বিষয় প্রোটিনিউরিয়া বা প্রস্রাবে ফেনা বা প্রস্রাবে প্রোটিন। এই প্রস্রাবে ফেনা বা প্রোটিন কেন হয়, কি কারণে হচ্ছে, কাদের হচ্ছে, যদি প্রস্রাবে ফেনা লক্ষ্য করেন তাহলে কি কি পরীক্ষা করতে হবে, এর চিকিৎসা কি, এটা কি kidney নষ্ট হয়ে যাওয়ার একটা পূর্ব লক্ষণ, আগাম লক্ষণ, এই প্রশ্নগুলোই আমরা ডাক্তারবাবুর কাছে করবো। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাই Health Impact বাংলায়।
নমস্কার, আমি ডক্টর পার্থ কর্মকার, আমি নেফ্রোলজিস্ট অ্যান্ড ট্রান্সপ্ল্যান্ট ফিজিশিয়ান। আজকে যে বিষয়টা নিয়ে আপনারা এসেছেন আলোচনা করার জন্য সেটা গুরুত্বপূর্ণ। এখানে দুটো পার্টে আমি বলবো। একটা হচ্ছে পেচ্ছাপে ফেনা হওয়া। আমাদের কাছে অনেক পেশেন্ট আসছেন যারা ভয় পেয়ে আসছেন, ফেনা হচ্ছে না অথচ ভয় পেয়ে আসছেন। তার জন্য আমি তাদেরকে বলবো যে আপনি যখন কোমরে পেচ্ছাপ করছেন তখন যদি অনেকটা পেচ্ছাপ খুব স্পিডে বেরোয় তাহলে বাবলসের সৃষ্টি হয়। সেই বাবলসটা কিন্তু ফ্লাশ করলে চলে যায় এবং সেটা কিন্তু রিয়েল ফেনা নয়। অথবা আপনি সাবান গুঁড়ি দিয়েছেন বা সোপ ডিটারজেন্ট দিয়েছেন, ডিটারজেন্ট ক্লিনার দিয়েছেন, সেখানেও কিন্তু পেচ্ছাপ করলে বাবলসের সৃষ্টি হবে, ফেনার সৃষ্টি হবে। সুতরাং ভয় পাওয়ার আগে আপনি বারবার দেখে নিন যে পেচ্ছাপ করার পরেও সেটা যদি ফ্লাশ করলে চলে যাচ্ছে তাহলে ভয় পাবেন না। আমরা যেমন এই অ্যাওয়ারনেস ভিডিও করে আপনাদের সজাগ করার চেষ্টা করছি, তার সাথে সাথে এটাও ঠিক অযথা ভয় পেয়ে কিন্তু রাতের ঘুম যাতে আপনার বন্ধ না হয় সেটাও আমাদেরকে দেখতে হবে। এবার যদি ফেনা হয় সেটা কতটা গুরুত্বপূর্ণ? হ্যাঁ, অবশ্যই গুরুত্বপূর্ণ। ফেনা হয় সাধারণত kidney দিয়ে প্রোটিন বেরোলে। তো kidney দিয়ে প্রোটিন বেরোনোটা কি নর্মাল? না, নর্মাল নয়। আমাদের কিডনির ভেতরে যে গ্লোমেরুলাস আছে সেটা কিন্তু শরীরের যে প্রোটিন সেটাকে ফিল্টার করে আবার ব্লাডে ফেরত পাঠিয়ে দেয়।
এবং খুব কম, খুব কম প্রোটিন নর্মালি লিক হয় বা বেরোয়, যেটা পেচ্ছাপে আসতে পারে। কিন্তু সিগনিফিক্যান্ট প্রোটিন বেরোলে সেটা কিন্তু kidney রোগের একটি কন্ডিশন, যেখানে ক্রিয়েটিনিন বা kidney র কার্যক্ষমতা নর্মাল থাকতে পারে, অথচ প্রোটিনটা বেরোচ্ছে। এবার কি কি কন্ডিশন বা কোন কোন ডিজিজে প্রোটিন বেরোতে পারে? খুব কমন হচ্ছে যাদের অনেক বছর ধরে সুগার আছে, অনেক বছর ধরে প্রেশার আছে, অথবা বাচ্চাদের অল্প বয়সী ছেলে মেয়েদের kidney র প্রেশার বাড়ছে, তাদের তার সাথে ইউরিনে ব্লাড আছে, আরবিসি আছে, যাদের যেটাকে আমরা বলি গ্লোমেরুলোনেফ্রাইটিস। এই গ্লোমেরুলোনেফ্রাইটিস হঠাৎ করে হতে পারে, অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস, অথবা ধীরে ধীরে অনেক বছর ধরে হতে পারে ক্রনিক গ্লোমেরুলোনেফ্রাইটিস। এছাড়া অনেক রোগ আছে যেখানে kidney দিয়ে প্রোটিন বেরোয়। দেখা যায় যাদের প্রোটিন বেরোচ্ছে সেটা শুধু যে kidney র সাথে রিলেটেড তা নয়, তাদের কিন্তু হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ এই প্রোটিনটা কেন বেরোচ্ছে, এটা হচ্ছে যে আমাদের যে রক্ত নালী, তার যে এন্ডোথেলিয়াম সেল আছে তার ডিসফাংশন, মানে কমজোরি হওয়ার জন্য এটা হচ্ছে। এন্ডোথেলিয়াল ডিসফাংশন কিন্তু আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে আছে, যেমন ব্রেনে ব্লাড ভেসেলসে এন্ডোথেলিয়াম আছে, হার্টের রয়েছে, সব বিভিন্ন। It's a generalised একটা আউটকাম কিন্তু, যেখানে প্রোটিন লিকেজ দিয়ে কোরিলেট করা যায়। যাদের প্রোটিন বেরোচ্ছে তাদের kidney র সাথে সাথে অন্য অঙ্গ কিন্তু ড্যামেজ হয় বা হতে পারে। এবার kidney দিয়ে প্রোটিন বেরোলেই কিন্তু এতটা ভয় পাওয়ার কিছু নেই, সেটা আমাদেরকে দেখে নিতে হবে যে কতটা বেরোচ্ছে। যদি বেশ ভালো পরিমাণে বেরোয় তখন ডাক্তারবাবুরা দেখেন যে কি কারণে বেরোচ্ছে। আপনাকেও কিন্তু এটা গুরুত্ব দিতে হবে, আপনি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করবেন যে কি কারণে, এটা সুগার থেকে না প্রেশার থেকে না ক্রনিক গ্লোমেরুলোনেফ্রাইটিস থেকে না অন্য কোনো রোগ থেকে, এবং তার কারণ ধরে চিকিৎসা করতে হবে। অনেক ক্ষেত্রে আমরা অনেক রকমের ব্লাড টেস্ট করে দেখে নিই যেটা কোন গ্রুপের রোগ। আবার অনেক সময় আমরা kidney বায়োপসি করি। এই রিসেন্ট টাইমে আমার প্র্যাকটিসে kidney বায়োপসির গুরুত্ব আরো অনেক বেড়ে গেছে। কারণ কি, আমি যেটা দেখছি যে সায়েন্টিফিক্যালি চিকিৎসা না করলে রোগটা না ধরলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। যেমন অনেক পেশেন্টকে আমরা যখন বলি আপনার কিডনির বায়োপসি করতে হবে, তারা ভয় পান, অবশ্যই ভয় পাটাই স্বাভাবিক। কিন্তু জানবেন, kidney বায়োপসি আমরা যখন করি এর সাথে কিন্তু কিডনির ক্যান্সারের কোনো সম্পর্ক নেই, এটা একটা। দু নম্বর হচ্ছে kidney বায়োপসি করাতে কোনো যদি রিস্ক থাকে তাহলে আমরা করব না। এবার শুধু তাই নয়, kidney বায়োপসি করলে আপনি যতটা ইনফরমেশন আপনার কিডনির রোগ সম্বন্ধে জানবেন সেটা কিন্তু কোনো টেস্ট আপনাকে দিতে পারবে না। সুতরাং অযথা ভয় না পেয়ে যদি দরকার হয় তবে অবশ্যই kidney বায়োপসি করে নেওয়াটাই ভালো। তবে এই নয় যে kidney দিয়ে প্রোটিন বেরোচ্ছে মানেই আপনাকে kidney বায়োপসি করতে হবে। kidney দিয়ে প্রোটিন বেরোলে তার হয়তো 10% ক্ষেত্রে আমরা kidney বায়োপসি করে থাকি। এই যে kidney দিয়ে প্রোটিন বেরোচ্ছে, এটাকে কি কমানো যায়? অবশ্যই যায়। যে কারণে কিডনির রোগটা হয়েছে সেটা ধরে চিকিৎসা করতে হবে। এছাড়া অ্যাটলিস্ট 3 রকমের ওষুধ আছে, যে ওষুধগুলো দিয়ে কিন্তু কিডনির প্রোটিন লিকেজ বন্ধ করা যায়। তার মধ্যে একটা হচ্ছে angiotensin receptor blocker group, ARB, ACE inhibitors group, ACE inhibitors গ্রুপের ওষুধ। কিছুটা ক্ষোভের সাথে জানাচ্ছি যে এই গ্রুপের ওষুধ যেটা আজ 30-40 বছর ধরে এত ভালো কাজ করে যাচ্ছে, সেই ওষুধের ব্যবহার কিন্তু অনেকটা কমের দিকে রয়েছে, যেটা হওয়া উচিত নয়। এখন অনেক বেশি নতুন ওষুধ ব্যবহৃত হচ্ছে, কিন্তু এই নতুন ওষুধগুলোর যে স্টাডি করা হয়েছে ইন্টারন্যাশনাল জার্নালে যেগুলো বেরিয়েছে, সেই সমস্ত স্টাডিতে দেখা যাচ্ছে যে এই অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার গ্রুপের ওষুধ ম্যাক্সিমাম খাওয়ার পরেই কিন্তু নতুন ওষুধ অ্যাড করা হয়। সুতরাং নতুন ওষুধ যেগুলো বেরিয়েছে, SGLT2 inhibitors, dapagliflozin, empagliflozin বা ধরুন ফিনেরনোন, এই যে গ্রুপের ওষুধগুলো, এই ওষুধগুলো আমরা অবশ্যই ব্যবহার করব যেখানে প্রয়োজন, কিন্তু এই অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকারকে ভুলে নয়। তার কারণ এর দাম কম, ওয়েল টলারেটেড এবং টাইম টেস্টেড মেডিসিন। এবার এই প্রোটিনকে আমি যদি লিকেজ বন্ধ করতে পারি, তাহলে কিন্তু কিডনির ভেতরে যে একটা ক্রনিক ইনফ্ল্যামেশন, ফাইব্রোসিস, এই যে জিনিসগুলো হয়, পরিবর্তন হতে থাকে, ক্রনিক পরিবর্তন হতে থাকে, সেটা কিন্তু অনেকটা কমে যাবে। এর ফলে যেসব রোগে ক্রিয়েটিনিন বাড়তে থাকে সেই ক্রিয়েটিনিন হয়তো বাড়বে না, নয়তো যদি আগের থেকে বেড়ে থাকে তার বাড়ার গতি অনেক কমে যাবে এবং স্টেবল থাকবে। সুতরাং আপনার কিডনির রোগের চিকিৎসার মূল লক্ষ্য হবে kidney দিয়ে প্রোটিন লিকেজটাকে বন্ধ করা, যাতে kidney ভালো থাকে, কিডনির রোগের প্রোগ্রেশনটা প্রতিরোধ হয় এবং তার সাথে সাথে ব্রেন, হার্ট এবং অন্যান্য অর্গ্যান যেখানে এন্ডোথেলিয়াল ডিসফাংশন আছে সেগুলোকে প্রোটেক্ট করা যায়। যারা ডায়াবেটিক তারা কিন্তু বছরে দুবার এই kidney দিয়ে প্রোটিন লিকেজের টেস্ট করতে দয়া করে ভুলবেন না। আর যদি কোনো রিপোর্টে আপনাদের ইউরিন রুটিন হোক বা অন্য টেস্টে দেখা যায় যে ইউরিনে প্রোটিন বেরোচ্ছে, সেটাকে কিন্তু অত্যন্ত গুরুত্বের সাথে হ্যান্ডেল করতে হবে এবং তার চিকিৎসা করতে হবে। করলেই আপনারা ভালো থাকবেন। সুতরাং I conclude today যে ফেনা হলেই ভয় পাবেন না, ফেনাটা দেখে নিন kidney দিয়ে প্রোটিন বেরোচ্ছে কিনা, বেরোলে কি কারণে প্রোটিন বেরোচ্ছে এবং তার সঠিক সময়ে সঠিক চিকিৎসা করলে আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং kidney ভালো থাকবে।
যখন প্রস্রাবে ফেনা হচ্ছে তখন কি ধরনের বা কি কি পরীক্ষা করতে হবে যাতে বোঝা যাবে যে এটা আসলে প্রোটিনিউরিয়া কিংবা kidney জাতীয় কোনো সমস্যার জন্য এই ফেনাটা হচ্ছে প্রস্রাবে?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন করেছেন। আমি একটু এই উত্তরটা অ্যাভয়েড করার চেষ্টা করছিলাম, তার কারণ হচ্ছে এখন এই আমাদের ভিডিওর মাধ্যমে অনেক কিছু আমরা ইনফরমেশন ডাইরেক্ট তুলে দিচ্ছি পেশেন্টদের হাতে এবং তারা অনেক ল্যাবরেটরি থেকে নিজে টেস্ট করছেন, যেখানে অনেক রকম ফ্যালাসি থাকছে। তার জন্য আমি বলবো আপনি প্রথমে ইউরিন রুটিন টেস্ট করবেন, সেখানে যদি প্রোটিন প্লাস থাকে তাহলে প্লাস থাকে, ট্রেস বা ফেইন্ট ট্রেসে গুরুত্ব দেবেন না। প্লাস যদি থাকে আপনার ডাক্তারের পরামর্শ নিন, তিনি আপনাকে টেস্ট বলে দেবেন। কেন আপনাকে আমি বলছি এটা হয়তো গুরুত্বপূর্ণ। ইউরিন দিয়ে কতটা অ্যালবুমিন বেরোচ্ছে সেটা আমরা দেখতে পারি, সেটা albumin spot albumin creatinine ratio দেখে। কতটা প্রোটিন বেরোচ্ছে প্রোটিন ক্রিয়েটিন রেশিও দেখে, যেগুলো স্পট ইউরিনে করা হয়, একটা র্যান্ডাম স্যাম্পেলে যে কোনো সময় করা যেতে পারে। আরেকটা হচ্ছে 24 আওয়ার্স ইউরিন। এই 24 আওয়ার্স ইউরিন কিন্তু gold standard and very significant.
যেখানে যেখানে দরকার সেখানে কিন্তু আপনার ডাক্তারবাবু দেখে নেবেন যে কোন টেস্টটা কোন জায়গাতে করা উচিত। এর মধ্যে কিছু তো ভ্যারিয়েশন থাকবে ডাক্তারে ডাক্তারে, কিন্তু এগুলো খুব স্ট্যান্ডার্ড। কোথায় আমি এসিআর করব, কোথায় আমি প্রোটিন ক্রিয়েটিন রেশিও করব, কোথায় আমি 24 hours urine protein estimate করব। সুতরাং সেটা আমি ডাক্তারবাবুর উপরে ছেড়ে দিচ্ছি।
আরেকটা বিষয় রাখতে হবে, আরেকটা প্রশ্ন, যে প্রস্রাবে যখন ফেনা হচ্ছে, দীর্ঘদিন ধরে যখন হচ্ছে বা পরবর্তীকালে টেস্টেও যখন ধরা পড়ছে যে এটা প্রোটিনুরিয়া বা প্রস্রাব থেকে প্রোটিনই নির্গত হচ্ছে, তাহলে এক্ষেত্রে সেই রোগীর কতটা ভয়াবহ সমস্যার মধ্যে বা কতটা গুরুতর সমস্যা আসতে পারে, kidney জাতীয় কি কি বড় সমস্যার তিনি মুখোমুখি হতে পারেন?
হ্যাঁ, kidney দিয়ে প্রোটিন বেরোনোই মানেই কিন্তু হচ্ছে কিডনির রোগ আছে। তো এবার কতটা বেরোচ্ছে, কি কারণে বেরোচ্ছে, এবং শুধু kidney দিয়ে প্রোটিন বেরোচ্ছে না তার সাথে সাথে কিডনির কার্যক্ষমতা কমেছে, এইগুলোর ভিত্তিতে কিন্তু আমরা ক্যাটাগরাইজ করি যেটা অ্যাকিউট না ক্রনিক। অ্যাকিউট হলে তার কারণ কি, ক্রনিক মানে ধীরে ধীরে হয়েছে তার কারণ কি, এবং তার প্রগনোসিস কীরকম। But to conclude in short I would say, kidney দিয়ে যদি প্রোটিন বেরোয় তাহলে কিন্তু এটা কিডনির রোগ এবং তাকে অত্যন্ত গুরুত্বের সাথে মোকাবিলা করতে হবে।
এক্ষেত্রে কি সেই রোগীর যার প্রোটিনুরিয়া হচ্ছে বা হয়েছে তার কি পরবর্তীকালে kidney খারাপ হয়ে যাওয়া বা kidney নষ্ট বা kidney ফেলিওরের মতো সম্ভাবনাও রয়েছে?
থাকতে পারে কিছু কিছু ক্ষেত্রে kidney দিয়ে যাদের প্রোটিন বেরোচ্ছে তাদের কিন্তু সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করলে kidney ফেলিওর হতে পারে।
এক্ষেত্রে ডাক্তারবাবু আমরা আরেকটা প্রশ্ন করব যে কাদের এই ধরনের সমস্যা হয়, প্রোটিনুরিয়া হচ্ছে কেন বা কাদের হতে পারে বা কি কি করলে এই সমস্যা থেকে বাঁচতে পারি আমরা, সেটা যদি একটু আপনি জানান।
যেটা বললাম, সুগার যাদের আছে, প্রেশার যাদের আছে, যাদের ক্রনিক গ্লোমেরুলোনেফ্রাইটিস বলে একটা গ্রুপ অফ ডিজিজ আছে, এশিয়ান পপুলেশনদের মধ্যে আইজিএ নেফ্রোপ্যাথি বলে একটা ডিজিজ খুব কমন, তার সাথে অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস থেকে হতে পারে, শরীরে যে কোনো জায়গায় ইনফেকশন হলে kidney দিয়ে প্রোটিন বেরোতে পারে। এছাড়া যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা obesity. Obesity itself can cause kidney disease. Obesity, স্থূলতা, সেখান থেকে কিন্তু প্রোটিন লিকেজ হতে পারে। সুতরাং এগুলোই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কারণ। তো প্রোটিন যদি লিকেজ শুরু হয় তাহলে আমরা কি করব? প্রথমেই হচ্ছে রোগীদের মনে রাখতে হবে তাদের যে বিএমআই, স্থূলতা আছে কিনা দেখতে হবে এবং বিএমআই কমাতে হবে, ওজন কমাতে হবে। ওজন কমানোটা কিন্তু প্রোটিনের সাথে ডাইরেক্টলি রিলেটেড। সুগার কারো যদি থাকে, সেখান থেকে যদি প্রোটিন লিকেজ হয়, তাহলে কিন্তু সুগার অ্যাবসলিউটলি কন্ট্রোলে রাখতে হবে। HbA1c 6.5-এ রাখলে সব থেকে ভালো। প্রেশার কন্ট্রোলে রাখতে হবে, প্রেশার থ্রু আউট the day যেন কন্ট্রোলে থাকে সেগুলো দেখতে হবে। ডায়েট ঠিকমতো করতে হবে, যাতে খুব হাই প্রোটিন ডায়েট তারা না খান। তার মানে এই নয় যে প্রোটিন ইনটেক বন্ধ করে দিতে হবে। এর পরেও আমাদের ফার্মাকোলজিক্যাল যে ইন্টারভেনশন, সেগুলো ডাক্তারবাবুরা ডিসিশন নেবেন যে কোন ওষুধ আগে দেবেন, কোন ওষুধ পরে দেবেন, এবং তার ভিত্তিতে প্রোটিন লিকেজের পরিমাণ কমছে না বাড়ছে সেটা দেখে দেখে ডিসিশন নিতে হবে যে আমরা প্রোটিন লিকেজ কিভাবে ম্যানেজ করব।
দর্শক বন্ধু, প্রস্রাবে যখন প্রোটিন বেরিয়ে যাচ্ছে বা ফেনা হচ্ছে দেখেছেন প্রথমে, তারপরে জানতে পারলেন প্রোটিন বেরোচ্ছে, তাহলে আপনাকে প্রথমে জানতে হবে যে প্রস্রাবে যে ফেনা হচ্ছে সেটা কি প্রোটিনের জন্য না অন্য কোনো কারণে। এ ব্যাপারে চিকিৎসক ডক্টর পার্থ কর্মকার তার মতামত জানালেন। আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। প্রস্রাবে যখন ফেনা লক্ষ্য করছেন তখন তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিন। বিভিন্ন রকম পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষা করে আপনি নিশ্চিত হন যে এটা প্রোটিনুরিয়া কিনা। তাহলেই কিন্তু অচিরেই কিডনির বড় কোনো রোগের হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন বা প্রিয়জনকে রক্ষা করতে পারেন। প্রোটিনুরিয়া সংক্রান্ত বা এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান আপনার প্রশ্ন। আমরা পরবর্তীতে আবার ডাক্তারবাবুর কাছে আসবো আপনার প্রশ্ন নিয়ে। আজকের মতো আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।